তো বন্ধুরা, গতদিন আসলাম তো এই ঘরটা কমপ্লিট হয়েছিল না, তো গত দুই তিন দিন আগে আসলাম, তো আজকে দেখি ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমরা দেখাই ঘরটার ভিতরে ঢুকা ঢুকা দেখুন। চলো দেখো ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে। পিকনিক বুফুরা রবিবারে না? এই দেখো ঘর।
সুন্দর করে বানাইছে। পিকনিক টিকনিক খাইবেন।
ও আমি তো ঢুকতে পারি না,
এমনি ঢুকবো এমনি।
আমি মোটা হয়ে গেছি।
সিঁড়ি
সিঁড়ি না সিঁড়ি নুখাং মিয়াও মিয়াও নুখাও কাইসা সিঁড়ি তঙ্গু
Nojaka.
Kanai উপরে কানাই
উপরে সিঁড়ি বানাইছে না আজকে বলে বানাইবো।
আছে একটা, তার আমি দেখছি এমনি এমনি বাড়ির সিঁড়ি আর কি।
সুন্দর করে বানাইছে।
দেখছো নাকি সুন্দর করে বানাইছে। এই দেখো, এটা হচ্ছে প্রথম প্রথম রুম, এটা উপরে আরেকটা তালা।
সুন্দর বানাইছে। ওই আমারও
এর নাম সুমেন। এই দেখো উপরে কামানো কামানো হাংরাই নক
চকলেট আনছি না।
চোদ্দ হাজার বরক নুখা বুঝি গা দে।
এই হিন্দে
হ্যাঁ, আর আর আরো কাইসালে বিনিমং তামা
তেমাসান বুং সাদে।
Bishal.
বিশাল বিশাল লে
Bo uyang beraina thango.
বেড়ানি থাকবো জায়গা।
Uyang saka bo.
হ্যাঁ, ও সিঁড়ি সিঁড়ি
U bong ron china hawo.
ফাইদি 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 আনি লগে ফাইদি কানাই উপরে।
বড় জানাই দে।
মঙ্গলবার মঙ্গলবার না তো রবিবার পিকনিক, রবিবার পিকনিক, সোমবার তো কীর্তন। ঘর পুরা কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন সিঁড়িও কমপ্লিট, আজকে সিঁড়িতে উড়ুম, সিঁড়ি দিয়ে ঘরে উড়ুম।
Ke yang ti.
Young by সিঁড়ি না, এই দেখো সিঁড়ি। বিশাল ফাইদে ফাইদে ফাইদে, আমি উঠতে পারবো নি। আং কাদিমায়ো কামায়ো আগে থান্দি। বাহ, ও বাহ, ফাইনালি তারা ঘরে উঠে গেছে গা। এই দেখো কি সুন্দর নাই থক না, পুরা নাই থক।
হুম।
এই দেখো, ফাইনালি ফাইনালি তারা ঘরে উঠছি আজকে, সাকসেস। পুরা সিঁড়ি কমপ্লিট হয়ে গেছে গা। বাহ, অনেক সুন্দর হয়েছে, শক্ত হয়েছে। বড় বড় মানুষ চার পাঁচজন উঠতে পারবো। এখন এখন তো এরকম ঘর কেউই বানাই না, আগে এক সময় বানাইতো, এখন কেউই বানায় না।
Ujila khai andara.
দাঁড়া নিনিদ্রা না, নিনিদ্রা
Hingke te masa te masa andara kotor khe bos naina thango.
নিনিদ্রা নিমুংতম বিশ্ব অকানে খায় বস
Bishu. Okra ni khai. Bo khe bos naina thango. Hmm.
নিনি বস
Bos tamnani hangrayo.
নিনি লগে চামানো আং। হ্যাঁ
Saimano. Saimano.
চাইমানো না রাং বসুক তিনশো।
Hmm.
হ্যাঁ তামো তামো চানাই তক বাহান
Ungko tini khai ana hanai. He khana khai tok bahan. Dui din nanai.
বাঙ্গুই তো মধ্যে বাঙ্গুই ইয় বাঙ্গুই বাঙ্গুই
Hmm? Atta bangguita awan.
বাং বাং আওয়ান বাঙ্গুই তো
Khai nogo khainaita.
নগে খাই নাই আওয়ান বাঙ্গুই না, আওয়ান বাঙ্গুই চানাই না পিকনিক হাংরাই নক ন
Hmm. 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 Tini horo awan khai chanai hangraya.
তিনি হর
Hmm.
তিনি তিনি হর ইয়া খানা হর
Tini chanai sio.
Picnic তিনি ইয়া খানা
Ti ti tini chanai ta hipana. Khana chanai tini chanai.
তিনি তিনি চানাই খানাও চানাই না, ও দুই দিন চানাই, বা দুই দিন চানাই না।
Hmm. দুই দিন chanai. Hmm. Hmm.
একদম রাস্তার লগে তারার ঘরটা, তোমরা যাইতে সময় দেখতে পারো, একদম রাস্তার লগে মেইন রোডের লগে তারার এই ঘরটা বানাইছে। যারা যারা আমবাসা যাইবা তারা অবশ্যই দেখতে পার দেখতে পারবা এই এই ঘরটা। বিনিমংতম বিনি
Mulung ti makai sanu andara sanu kai.
Sanu আমুলুংতি
Hmm. Mulung oko oko mulung ti bin bai.
আ বিনি ভাই মুলুংতি পরিও দে Five class বস্কুল ও তাফামা ছড়া
Hmm. Eh five class. O bakai seven. Hmm.
তাফা তাফামা চড়া পরিও না খাবো। তো আজকের ব্লগ এখানেই শেষ, তো আমরা যাইতেছি বাড়িতে। টাটা। হামবাই হামবাই সাদি হামবাই সাদি মা হামবাই।
Hambai.
হুম যতন বরক নুখা যতন শেয়ার খাই দি সাদি। <laughs> টাটা হামবাই। হ্যাঁ।